আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ধান কাটা শেষে বাঁধার কাজ চলছে। মাত্র 3 দিনের মাথায় আমি ধানগুলা বেঁধে ফেলছি। পুরাপুরি এখনও শুকায়নি, তারপরও বেঁধে ফেলছি, কারণ আবহাওয়াতে দেখেছি যে 3 দিন যাবৎ বৃষ্টি হবে। যদি 3 দিনের উপরে বৃষ্টি হয় তাহলে এই ধানগুলো আমি বাড়িতে নিয়ে যেতে পারবো না। আসলে ফসল একজন কৃষকের স্বপ্ন। আজ চারা দেওয়া থেকে শুরু করে আজ 3 মাসের উপরে 110-15 দিন লাগে, প্রায় 4 মাসের কাছাকাছি স্বপ্ন দেখেছি এই ধানটা হবে। ধানটা ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো দিয়েছে। তো আসলে আল্লাহ যদি দুর্যোগ দেয় কিছু করার থাকে না। ধান কেটেছি, কোনো মোটামুটি শুকিয়ে গেছে। এই ধানগুলা দেখেন বাঁধা চলছে। আমি অনেকগুলা লেবার নিয়েছি, লেবার নিয়ে সুন্দর করে বেঁধে আবার উল্টায় রেখে যাচ্ছি যাতে আর একটু শুকায় যায়। এইটা দেখতে পাচ্ছেন, আরও ক্লোজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। হাতা বেঁধে বেঁধে সারি বেঁধে রেখে দিয়েছি উল্টায় উল্টায়, কারণ উপরের পাশটা ভালো শুকিয়েছে, নিচের পাশটা একটু কম শুকিয়েছে, তাই উল্টায় দিয়েছি যাতে এটা ভালোভাবে শুকায়ে যায়। এটা দুপুরের পরে আমি বাঁধবো। তো ওই জমিটা উল্টায় দিয়ে তারপরে আমরা ওই জমিটার ধান বেঁধে রেখে এসে তারপরে আর একটা জমিতে চলে এসেছি আমরা। এসে সেখান থেকে দেখতে পাচ্ছেন একটু দূরে জমি, তাই মাথায় করে নিয়ে আসা লাগে। আসলে কৃষকের পরিশ্রমটা অনেক বেশি। যারা আমরা ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি বিভিন্ন জায়গায়, তারা আসলে কৃষকের কষ্টটা কখনোই বুঝতে চায় না। যদি একটু পণ্যের দাম বেশি থাকে আমরা চিল্লাপাল্লা শুরু করে দিই, কিন্তু একটা ফসল ফলাতে যে কত পরিশ্রম হয় একটা কৃষকই বোঝে। তাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি ভিডিওগুলো, যে দেখেন কত পরিশ্রম একটা ফসল ফলাতে, ধান লাগানো থেকে শুরু করে বীজতলা থেকে শুরু করে সব ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দেখেন গাড়ি সাজানোর পরে তারপরে এই যে মহিষের গাড়িতে করে নিয়ে যাওয়া লাগে। মহিষ না হলে আসলে কৃষকের জন্য অনেক কষ্ট। এই ধান যদি মাথায় করে বাড়িতে নিতে হতো অনেক সময় এবং খরচের ব্যাপার। এই যে জমি থেকে আমরা ধানটা বাড়িতে নিয়ে যাচ্ছি মিনিমাম 1 কিলোমিটার দূরে। আবার এখানে দেখেন বাগানের মধ্যে দিয়ে উঁচু নিচু রাস্তা, মাটির রাস্তা, এই রাস্তাগুলো অতিক্রম করে আমাদেরকে ধান বাড়িতে নিয়ে যেতে হয় এবং কত কষ্ট করে রিস্ক নিয়ে সাজিয়ে রাখতে হয়, ধান বাঁধা শেষে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়। দেখেন কত দুর্গম রাস্তা, সেই রাস্তা দিয়ে কষ্ট করে নিয়ে যেতে হয়। দেখতে দেখতে আমাদের ধানগুলা বাড়িতে চলে এসেছে। তো আসলে স্বপ্ন বাড়ি চলে এসেছে, এটাই হচ্ছে একজন কৃষকের স্বপ্ন। স্বপ্ন বাড়ি যাবে এবার, একটা গান আছে, তো সেটাই সূত্র ধরেই আপনাদেরকে বললাম যে দেখেন স্বপ্ন বাড়িতে চলে এসেছে। দোয়া করবেন এটা যেন সঠিক সুন্দরভাবে বাড়িতে নিয়ে আসতে পারি দুর্যোগপূর্ণ আবহাওয়ার আগেই। যেহেতু একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে, তাই আমি একটু আগে আগেই নিয়ে চলে এসেছি। এসে সুন্দরভাবে পালা দেওয়ার চেষ্টা করছি। এটাকে আমরা বলি পালা দেওয়া আমাদের এলাকায়। তো এটা সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি। আমার বড় ভাই আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে দিতে হয়। তারপরে এটা পলিথিন দিয়ে যখন ঢেকে রাখবো, এই ধানগুলা সুন্দরভাবে থাকবে। তো সবাই আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমার কৃষিকাজের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন যে আমার ধানগুলা পালা দেওয়া শেষ, প্রায় একে একে পালাটা দেওয়া প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে। একটা গাড়িতে 100 থেকে 120 আটি ধান আসে, তো সেইগুলা সুন্দরভাবে পালা দিয়ে রাখতে হয়। ধন্যবাদ সবাইকে।